কিরে, ওর পাস হয় এরকম ভুলা কে? আহারে, এই চামড়ার একটা হাত নাই, কত কষ্ট ভিক্ষা করে খায়। প্রকৃত অর্থে সাহায্য পাওয়ার যোগ্য এই ছেলেটাই। না, পরে কিছু টাকা দিলে টাকাটা বিফলে যাইবে না। কিরে, ওর পাস হয় এরকম ভুলা কে? সবাই মানুষরে ঠকায়, যে যেভাবে পারতাছে মানুষরে ঠকাইতে আছে। না, এইভাবে আর মানুষের কাছ থেকে আর ঠকা যাইবে না, এবার একটু চালাক হইতে হইবে। ভাই, আপনি এই জায়গায়? আপনার আমি অনেক খোঁজাখুঁজি করছি ভাই, আপনার আমি অনেক দিন ধরে খুঁজতে আছি, আপনার নামে অনেক সুনাম শুনছি ভাই, আপনার আমার একটু দরকার ভাই।
হ্যাঁ, সুনামের কাজ করে দেখেই তো সুনামের কথা শোনেন। বসেন, কথা বলি।
ঠিক আছে ভাই।
তো ভাই বলেন এবার বিষয়টা কি?
ভাই বিষয়টা কি, আমি বিদেশে থাকতাম, বাংলাদেশে আইয়া একটা ব্যবসা বাণিজ্য ধরছিলাম। আমার যে কর্মচারী কর্মকর্তা পার্টনার আছে না, ওরা আমারে ভাই নিঃস্ব বানায় লাইছে ভাই, আমারে সব লস প্রজেক্ট দেখাইছে, আর এই কারণে আমি পুরা ব্যবসাটাই ছাড়িয়ে দিছি। এখন আমি একটু চালাক হইতে চাই, আমি নতুন করে আবার ব্যবসা বাণিজ্য ধরতে চাই। মানুষের কাছে শুনলাম যে আপনার কাছে অনেক ভালো ভালো বুদ্ধি আছে, আপনার কাছে তো বুদ্ধি নিয়া শত শত মানুষ ব্যবসা বাণিজ্য করে খাইতে আছে ভাই, তারাও অনেক চালাক হয়ে গেছে। আমার একটু চালাকের বুদ্ধি দেন না ভাই।
সবই শুনলাম। দেখেন, আমি তো মানুষকে বুদ্ধি দিয়ে উপকার করে থাকি। আমার কাছ থেকে বুদ্ধি নিয়ে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে। তারা আজকে চালাক, ব্যবসা করে খাচ্ছে, প্রতিষ্ঠিত। আপনাকেও আমি বুদ্ধি দিতে পারি। আমি তো অন্য কোনো কাজ কাম করি না, তো সেক্ষেত্রে বুদ্ধি নেওয়ার জন্য আমার একটা ভিজিট আছে। ভিজিটটা কি আপনি দিতে পারবেন?
ভিজিট? হ্যাঁ হ্যাঁ, আমি দিতে পারবো, এটা নিয়ে কোনো প্রবলেম নাই।
তাহলে ভাইয়া এক কাজ করুন, আপনি আমাকে ৫,০০০ টাকা দিন, আপনাকে আমি একটা বুদ্ধি দিতেছি।
৫,০০০ টাকা না দিচ্ছি
এই যে তো এই সোহাগ ভাই।
এ ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো, তোমরা ভালো আছো?
হ্যাঁ।
হয়, মোরা ভালো আছি।
এরা আমার থেকে বুদ্ধি নিয়ে এরা চালাক হয়েছে, এরা এখন খুব ভালো আছে, এরা আজ প্রতিষ্ঠিত।
ঠিক আছে, থাহেন, বাই বাই।
ভাই, এই যে নেন আপনার ভিজিট, ৫,০০০ টাকা।
ঠিক আছে, তাহলে আপনাকে আজ প্রথম বুদ্ধিটা দিচ্ছি। এই চেয়ারগুলো দেখছেন? আপনি এক কাজ করবেন, এই চেয়ারের উপরে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকিয়ে থাকবেন ১ ঘন্টা।
হ্যাঁ, কয় কি, সূর্যের যে তাপ, চান্দি মান্দি তো ফুটে যাইব গা।
তারপর চেয়ার থেকে নেমে সোজা দৌড় দিয়ে চলে যাবেন একটা খালি মাঠে। কোন দিকে না তাকিয়ে সরাসরি কয়েকটা পোল্টি মেরে দিবেন।
মাথা খারাপ নি, কি কয় বেড়া।
শোনেন, আমার বুদ্ধিগুলো একটু উদ্ভট টাইপের মনে হতে পারে, কিন্তু কাজ করবে 100%। অবহেলা করবেন না, ক্ষতি হয়ে যেতে পারে।
ঠিক আছে ভাই, আমার শত কষ্ট হইল, আমি আপনার বুদ্ধিগুলা পালন করবো অক্ষরে অক্ষরে ভাই।
ঠিক আছে, আপনার কাজ শুরু করুন।
আচ্ছা ভাই, এক্ষুনি পালন করছি।
ঠিক আছে।
ওরে রোদ রে, চান্দি মান্দি ফুডো হয়ে গেল। আর কতক্ষণ এই ফেলে খাড়াইতে লাগবে? সময় তো আর কাটে না রে, কি করি? ভাই, আমারে যে প্রথম বুদ্ধিটা দিছিলেন ওইটা আমি সুন্দরভাবে সম্পূর্ণ করছি। এখন কি আমার দ্বিতীয় বুদ্ধি নেওয়া লাগবে?
হ্যাঁ, বুদ্ধি নেওয়া লাগবে মানে সফলতা চাইলে অবশ্যই বুদ্ধি নিতে হইব। ভিজিট দেন, বুদ্ধি নেন।
এই যে ভাই ৫,০০০ টাকা। তাইলে আমার এখন কি করতে হইবে?
আপনার দ্বিতীয় বুদ্ধি হচ্ছে আপনি ভরা একটা মজলিসে গিয়ে জোরসে একটা পাত দিবেন।
কি দিব?
আপনি যেটা শুনছেন ওইটাই বলছি, পাত। ভরা মজলিসে একটা পাত দিবেন।
পাত তো এখন আমার আসবে না।
আসবে না কেন? সফলতার জন্য তো চেষ্টা করতে হবে। দরকার হলে মুলার জুস খান।
ঠিক আছে। কি মুসিবত, এখন আমার ভরা মজলিসে নাকি পাত দেওয়া লাগবে। ভাই একটা মুলা জুস দেন দি। ইরে, আশেপাশে সবাই তো মনে হয় আলাপ পেয়ে গেছে, আমি এন্তন ভাগি তাড়াতাড়ি।
আহারে, বেচারা কত কষ্ট করতাছে। চল মামা, যাইয়া হাসা কথাটা কই দি হারে।
হ্যাঁ আইছে, চল যা হাসা কথাটা কই দিই। এই বেটা, আমরা মারা খাইছি, হ্যাঁ মারা খাইবো না? মারা খাইতে খাইতে শিখবো কেমনে চালাক হইতেইব, কল লাগতো না। হ্যাঁ মারা খাইতে থাক, দেখতে থাই আমরা।
খাইয়া হি গুক তাহলে চল।
আজকে আপনাকে 36 নাম্বার বুদ্ধির পরামর্শ দিতেছি। আপনি এইখান থেকে এক দৌড়ে সোজা ওই বিল্ডিং এর চূড়ায় চলে যাবেন। গিয়ে ওইখান থেকে ডাইন বাম না দেখে সোজা নিচে একটা লাফ দিবেন।
এই মিয়া, আমি ওই উপরে তো লাভ দিলে নিচে পড়লে আমি বাঁচমু? আমারে আপনি মারার বুদ্ধি করছেন না? আমার টাকা পয়সা সব নিয়া আমারে ফত্তে হারা বানাইছেন। মানসি এখন আমারে দেখলে পাগল কয়, পাগল। আমারে কি বলদ পাইছেন? বলদ মিয়া, রাস্তার ফৈর বানাই দিছেন মিয়া। আমারে আপনি বলদ বানাইয়া ওই চেহারার উপর তো সূর্য দেখাইছেন, আমারে পোল্টি দেওয়াইছেন, আমার ওই যে পাত দেওয়াইছেন, আরো কত উদ্ভট কাম করাইছেন। আমার কাছে তো হাজার হাজার টাকা আপনি দান্দালি করিয়া খাইছেন। এতদিন যে টাকা পয়সা খাইছেন, সেই ঘটনা গুম করার লিগা আমারে মারার বুদ্ধি করতেছেন না? আমি কি একটা বোধাই মিয়া? আমারে বলদ পাইছেন আপনি? হ্যাঁ?
তুমি বোধহয় না, তুমি অনেক চালাক, কিন্তু এই চালাক প্রমাণ করতে যে তুমি অনেক সময় নষ্ট করে লাইছো। তোমার বলদ বানাইয়া দিনের পর দিন যে ৫,০০০ টাকা করে খাইছি, তুমি এই জিনিসটা কবে বুঝবা সেই অপেক্ষায় আছিলাম আমি। তুমি তো বুঝছো ঠিকই, কিন্তু একটু সময় লয়ে লাইছো। এখন যে তুমি চালাক হইছো, পাক্কা চালাক হইছো, জীবন আর কেউ তোমার এখন ধোকা দিতে পারবে না, নাকি?
কি বুঝলেন ভাইয়েরা, কখনো মানুষের কাছ থেকে বুদ্ধি নিয়ে চালাক হওয়া যায় না। আপনি যদি বোকার মতো কাজ করেন তাহলে অবশ্যই ধরা খাবেন। টেনশনের কিছু নেই, ধরা খেতে খেতে এক সময় চালাক হয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার কোনো চালাক বন্ধু অথবা বোকা বন্ধুকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।